জ্ঞান তার আছে, কিন্তু সেই ব্যক্তির নিজের জ্ঞানের দ্বারায় নিজের অন্তর যদি প্রভাবিত না হয়, তার জ্ঞানের দ্বারায় তার নিজের অন্তর যদি প্রভাবিত না হয়, তাহলে সেটার নাম কি না? সেটার নাম ইলেম না। অর্থাৎ অনেক জানার নাম ইলেম না, মানার নাম হচ্ছে কি ইলেম। তাহলে যেই ব্যক্তি আলোচনা করবে, যেই ব্যক্তি বই লিখবে, যার লেখা আমরা পড়ব, যার ম্যাগাজিন আমরা পড়ব, ইউটিউবে যার আলোচনা দেখব, ফেসবুকে যার লেখনী আমরা পড়ব, ওই ব্যক্তির নিজের আমল আছে কি নাই সেটা আমাদেরকে দেখতে হবে। হ্যাঁ, একজন দাড়ির ওয়াজ করলেন, তার নিজের দাড়ি নাই, তার ওয়াজ কি হবে? কাজ হবে না। একজন মা বাবার অধিকার আদায় নিয়ে কথা বললেন, কিন্তু খোঁজ নিয়ে দেখা গেল ওই ব্যক্তি নিজেই মা বাবার অধিকার ঠিক মতো আদায় করে না, তার কথা শোনা যাবে? এরকম স্পষ্ট যদি পেয়ে যান তাকে বাদ দিয়ে দিবেন। ঠিক আছে, স্পষ্ট কথা। দুই নম্বরে, যেই ব্যক্তি কথা বলছেন সেই ব্যক্তি নিজে জ্ঞানী কিনা, নিজে জ্ঞান অর্জন করেছে কিনা, পড়াশোনা করেছে কিনা, নাকি ইউটিউবে দুই একটা ওয়াজ শুনেই সে বক্তা হয়ে গেছে। বর্তমান জামানায় ভাই বক্তার অভাব নাই। একজন সাংবাদিকের লেখা পড়ে আমার চোখে পানি।